একটা ছেলের না ক্ষুধা লাগলে বাবার পর থেকে পঞ্চাশটি টাকা নিয়ে আম কিনে এনেছে। আমটা ধুতে গিয়ে দেখে ওটা মাটিতে রং করা আম, অর্থাৎ মৃত্তিকা দ্বারা তৈরি আম রং করা। উনি তাড়াতাড়ি ক্ষুধা কাতর হয়ে দোকানদারের কাছে গিয়ে বলছেন, আপনি খেলনা আম আমাকে কেন দিয়েছেন? আমি তো ক্ষুধায় কাতর হয়ে আমটা কিনে নিয়েছিলাম সেবা করব বলে। দোকানদার বলছেন, এখানে সাইনবোর্ডে কি লেখা আছে একবার পড়ে দেখো। সাইনবোর্ডে লেখা আছে এটা খেলনা ফলের দোকান। লেখা আছে খেলনা ফলের দোকান। এখন মাটিতে রং করা খেলনা আমটাকে যদি আপনি প্রকৃত আম ভেবে কিনে নিয়ে যান, আমের রস আস্বাদন পাবেন কি? তো গোবিন্দ এই সংসার একটা নাম দিয়েছেন, এটা অনিত্যম, এটা অসুখম, এটা দুঃখালয়। সংসারে বিষয়বস্তুতে রূপ যৌবন অর্থবিত্ত সম্পদে শান্তি পাওয়া যায় না। তবে কিসে পাওয়া যায়? মাম, অর্থাৎ আমার ভজনেই একমাত্র শান্তি। আমার চরণাশ্রয় পূর্বক আমার ভজন করো, ভজনের মধ্যেই কেবল শান্তি। এছাড়া দ্বিতীয় কোনো পথ, নান্য পন্থা। এই পুনঃ পুনঃ জন্ম, পুনঃ পুনঃ মাতৃজঠরে আগমন, পুনঃ পুনঃ এই জন্ম মৃত্যু চক্রের বিবর্তন, পুনঃ পুনঃ প্রারব্ধ কর্মফল ভোগ, এটি ভজন ছাড়া যাবে না। আচ্ছা, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, ভজন করলেই দুঃখ যাবে, ত্রিতাপ জ্বালা যাবে? তা যদি যেত তবে দেখি তো ভক্তদের জীবনে আরো দুঃখ বেশি, পরীক্ষা আরো বেশি। ভজন করলেই দুঃখ যাবে এমন নয়, তো কি হবে? আচ্ছা লক্ষ্য করুন তো, আমি না চাইলেও দিনের পরে রাত আসবে কিনা? আমি অন্ধকারময় রাত চাইছি না, আমার কথাতে রাত আসা বন্ধ হবে? কারণ এটাই প্রকৃতির নিয়ম যে দিন শেষে রাত আসবে। আচ্ছা, আমার গ্রীষ্ম ভালো লাগে না, আমি না চাইলেও কি গ্রীষ্ম আসবে না প্রকৃতিতে? একটু কথা বলুন, আসবে কি না? গ্রীষ্ম কিন্তু আসবেই, আমি না চাইলেও, আমার পছন্দ অনুকূল না হলেও এই প্রতিকূল পরিস্থিতি আসবে। তেমন আমরা চাই সারা জীবন সুখ, কিন্তু আসে দুঃখটা বেশি। তার কারণ আমাদের প্রারব্ধে যদি দুঃখ থাকে, তো আপনি ভজন শুরু করলে আপনার জীবনেও দুঃখ আসবে, আপনার জীবনেও দুঃখ আসবে। তবে ভজন করে তাহলে কি পাবো? শুনুন, মন দিয়ে শুনুন, প্রাণ দিয়ে শুনুন, চিত্ত দিয়ে শুনুন। ভজন করলেও যদি তাকে দুঃখ পেতে হয়, তবে ভজন করব কেন? ভজন করব কেন জানেন? ভগবানের ভজন করলে সেই দুঃখটাকেও সেই দুঃখটাকেও ভগবত প্রাপ্তির উপায় করে নেওয়া যায়। সেই দুঃখের মধ্যেও ভক্ত হাহুতাশ ভেঙে না পড়ে সেই দুঃখের মধ্যেও তিনি ভগবানের কোনো কৃপা অনুভব করতে শেখেন। এটা তোমার করুণা, এটা তোমার দয়া। এই ভাবনাটার শুধু পরিবর্তন আসে, দুঃখ আসবে না এমন নয়, রোগ ব্যাধি আসবে না এমন নয় ভজন করলে, বরঞ্চ বেশি আসবে। কিন্তু দুঃখ এলেও ভক্ত ভেঙে পড়ে না, ভক্ত বরঞ্চ ভগবানের এটা অনুকূল কৃপা ভেবে দুহাবি নেয়। ভজন না করলে যার দুঃখ আসে সে হাই হাই করতে শেষ হয়, আর ভজন করতে করতে যার জীবনে দুঃখ আসে সে হাই হাই না করে হরি হরি করে উদ্ধার হয়ে যায়। যে সময়টা হাই হাই করছেন সেই সময়টা হরি করলেই, হরি বললেই তো কল্যাণ। আরে ভক্ত যারা তারা বিপদে হরি হরি করে, অভক্ত যারা ভজন করে না যারা, তারা বিপদে হাই হাই করে শেষ হয়ে যায়। হাই হাই তো শব্দ, আর হরি হরিও কৃষ্ণ কৃষ্ণই শব্দ। এই জন্য ভক্তরা দুঃখকে ভয় পান না। দাও আমার কর্মফল ক্ষয় করে নাও, যাতে আর জগতে না আসতে হয়। এই জন্য ভক্তের জীবনে দুঃখ থাকে, কিন্তু দুঃখ সহনশীল করে দেয় ভগবান। দুঃখকে মেনে নেওয়ার মতো সুবুদ্ধি ভগবান তাকে দেন। দুঃখের মধ্যেও নিজের কল্যাণ ভাবনাটি ভগবান কৃপা করে দদামি বুদ্ধি যোগম তাকে এই বুদ্ধি দেন। এই জন্য ভজন করুন, হাই হাই করে কোনো লাভ হবে না। আমি না চাইলেই জগৎ আমার অনুকূল পরিস্থিতি হবে না। এখানে শীতের পরে গ্রীষ্ম আসবে, দিনের পরে রাত আসবে, এখানে পূর্ণিমার পরে অমাবস্যা আসবেই, এটা প্রকৃতির নিয়ম। তেমন আমার জীবনে সুখের সাথে দুঃখটা আসবে। দুঃখ দূর করবার জন্য ভগবানের আরাধনা নয়, বরঞ্চ দুঃখকে বরণ করে কৃপাশিস মনে করে মেনে নেওয়াই আমাদের জীবনে। যেমন আমাদের মাধব দাস বাবাজি, মাধব দাস বাবাজি পুরীধামে জগন্নাথের একান্ত বান্ধব সখা, জগন্নাথের সাথে তার বন্ধুত্ব, সখ্য রসের আদান প্রদান। তো কি করেছেন, জঙ্গলে ভজন করেন জগন্নাথকে। হঠাৎ অতি রক্তসার দেখা দিল। অতি রক্তসার মানে রক্ত আমাশা। তো রক্ত আমাশায় যখন উনি শৌচে যাচ্ছেন বারবার, হ্যাঁ শৌচক্রিয়া করতে যাচ্ছেন, ওই আমাশাতে এত দুর্বল হয়ে গেছে যে শৌচের জলের পাত্রে জল নিয়ে শৌচক্রিয়া করতে যাবেন, বালির মধ্যে পড়ে গেছেন, আর উঠতে পারছেন না। আচ্ছা, ওখানেই তার গায়ে মলমূত্র লেগে আছে।
মাধব দাস বাবাজি তখন বলছেন, জগন্নাথ হে প্রিয় সখা, যদি তোমার ভজনই না করতে পারবো তবে দেহটা নিয়ে নাও না, দেহ রেখে লাভ কি? তোমার ভজন ছাড়া তো বাঁচবো না। ভজন যদি না করিয়ে দেহ রেখেছো কেন, তুমি নিয়ে নাও। পাশ দিয়ে এক কাঠুরিয়া যাচ্ছিল, বলল, বাবা আমি তো বৃদ্ধ, আমার শৌচের জলপত্রে একটু জল ভরে দিতে পারো? জগন্নাথের সেবা করতে পারছি না আমি। বললো, চাকর পেয়েছো? তোমার শৌচের জল বয়ে দেবো, চাকর পেয়েছো? দু কথা শুনিয়ে চলে গেল। যখন বিরস বদনে জগন্নাথের সেবা কর, নিজে রোগের দিকে ভাবছেন না, নিজে পড়ে আছেন এ ভাবছেন না, তোমার সেবা যে হচ্ছে না, এই ভেবে যখন কাতর গোধূলির রক্তিম রাঙে হঠাৎ একটি কণ্ঠ শুনতে পেল, মাধব মাধব, আমি শৌচের জল এনেছি, আর শুধু এনেছি না, এই বলতে বলতেই মাধবের গায়ে মলমূত্র পরিষ্কার করে দিচ্ছেন। পেছন ফিরে তাকিয়ে দেখেন আর কেহ না, সাক্ষাৎ জগদীশ্বর জগন্নাথই শৌচের জল বয়ে এনে ভক্তের মলমূত্র ধুয়ে দিচ্ছেন। এ কি সম্ভব? জগদীশ্বর স্বয়ং জগন্নাথ ভক্তের মলমূত্রের অঙ্গ ধুয়ে দিচ্ছেন নিজে জল এনে। মাধব দাস বাবাজি চোখে অশ্রু সজল আর সজল নয়নে বললেন, এটা তোমার মানায় না, তুমি কেন এই কাজ করছো? আরে আমার মতো রক্ত মাংসের পিণ্ড একটা শরীরকে মলমূত্র তুমি কেন ধুয়ে দিচ্ছ? জগন্নাথই মানায় না, তুমি এ কাজ করো না, আমার কলঙ্ক হবে, এটা তোমার কাজ নয়। আচ্ছা জগন্নাথ, তুমি আমার এই কাজ না করে আমার রোগটা তো সেরে দিতে পারো, তুমি তো সর্বশক্তিমান, তুমি কর্তুম অকর্তুম অন্যথা কর্তুম সর্বদা কর্তুম সর্বশক্তিমান ভগবান, আমার রোগটা তো দূর করে দিলেই সব মিটে যায়। মৃদুমন্দ হাসছে আর জগন্নাথ বলছে, মাধব আমি পারি তোমার রোগ দূর করে দিতে, কিন্তু দেব না। কেন জানো? যে আমার চরণাশ্রয় করে, যে হৃদয় দিয়ে অনুরাগে আমাকে ভজন করে, আমি চাই না বারবার এই মৃত্যুময় সংসারে সে আসুক, আমি চাই না এই বারবার এই মরা মৃত্যুময় যন্ত্রণাময় সংসারে সে গতাগতি করুক, আমি তাকে নিত্য ধামে নিত্য লোকে আমার চরণে নিয়ে নিই। তবে বাধাটা কোথায় জানো? যতদিন প্রারব্ধ থাকে ততদিন জীব আমার কাছে আসতে পারে না। তাই প্রারব্ধটা ক্ষয় করার জন্য আমি তোমার রোগ সেরে দেব না, কারণ এ জন্মে এই প্রারব্ধটুকু যদি শেষ করতে পারো তুমি আমার চরণ পাবে, আর তোমাতে আমাতে ছাড়াছাড়ি হবে না, আর তোমাকে এই জগতে আসতে হবে না।
কথাটা আমরা কি জানলাম, অনুভব করলাম যে ভক্ত জীবনে যখন বিপদ রোগ শোক আসে, সে বলে, প্রভু আমার কোনো জন্মের কোনো অপরাধে পাপ কর্মের দ্বারা এই প্রারব্ধটা ঘুচে যাক, যাতে আর আমাকে জগতে না আসতে হয়। মাধব দাস বাবাজিকে ডেকে বলছেন, ও মাধব, আমি তোমার রোগটা সারব না কেন জানো? আহা, আমি তোমার রোগটা কেন সারব না জানো? সারাটা জীবন আমার সেবা করেছো, আমারও তো সাধ হয় তোমাকে সেবা করতে। তুমি অসুস্থ না হলে আমি তোমাকে সেবার সুযোগটি পেতাম না। তুমি সারাটি জীবন আমার সেবা করেছো, আমারও তো সাধ হয় তোমাকে হাতে করে সেবা করতে। এই জন্য জগন্নাথ মলমূত্র ধুয়ে দিচ্ছেন মাধবা মাধব দাস বাবাজির অঙ্গ থেকে। ভগবান ভক্তের সেবা করতে ভালোবাসেন। শুধু ভক্ত ভগবানের সেবা করেন না, ভগবানেরও সাধ হয় ভক্ত সেবার জন্য। এই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বৈষ্ণবদের বস্ত্রগুলো ধুয়ে দিতেন, কেচে দিতেন, শুকিয়ে ভাঁজ করে ঘরে পৌঁছে দিতেন। মহাপ্রভু কত বৈষ্ণবের সেবা করেছেন নবদ্বীপে। এই জন্য ভক্তকে সেবা করার